ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বার্ধক্য বয়সে রিঙ্কু মজুমদারকে বিয়ে করলেন। এবার কোথায় যাবেন হানিমুনে, গোয়া নাকি সিমলা? দিলীপবাবুর স্ত্রী রিঙ্কু মজুমদার কি বলছেন একবার শুনে নিন তার মুখে। কোথায় যাবেন হানিমুনে?
আমাদের এই বয়সের ব্যক্তিগত কি থাকতে পারে?
আমাদের এই বয়সের ব্যক্তিগত কি থাকতে পারে, একটু মাঝে মাঝে একটু আউটিংয়ে যাওয়া।
একটু মাঝে মাঝে একটু আউটিং এ যাওয়া।
হ্যাঁ, আর উনি তো বলেই দিয়েছেন আমাকে নিয়ে, বলেই দিয়েছেন যে তুমি এগুলো আশা করবে না যে আমি তোমাকে নিয়ে শপিংয়ে যাব, আমি তোমাকে নিয়ে ফুচকা খাওয়াতে নিয়ে যাব, এগুলো আশা করো না। আমি বলছি না না ঠিক আছে, আমার পছন্দ বিচ। অ্যাকচুয়ালি একটু আইসোলেটেড জায়গা উনিও পছন্দ, যেখানে উনি তো এমনিই একা যেখানে যান সেখানে লোকজন হয়েই যায়। তো দেখা যাক, এখন কোনো হিল স্টেশনে হয়তো যাওয়া হবে, এখন হয়তো বিচে নাও যাওয়া হতে পারে, দেখা যাক। হিল স্টেশন হবে কিছু।
হ্যাঁ, হয়ে গেছে। একটা তো আলোচনা হয়েছে, শর্ট লিস্ট হয়েছে।
হ্যাঁ, সেটা হয়েছিল, সিমলা হয়েছিল, গোয়া হয়েছিল।